মনসুর, আপনি বলছিলেন যে সে ভয়াবহতার কথা, সে ডাকাতির কথা, আপনি কন্টিনিউ করবেন। আমাদের মূল প্রশ্ন ছিল যে আপনি সে টাকা ফেরত আনার ব্যাপারে, সে পাচার হওয়া টাকা ফেরত আনার ব্যাপারে আপনি কি রোডম্যাপ করেছেন এবং সেটা কতখানি আপনি সফল হবে কি দেখতে পাচ্ছেন, জনাব আহসান এইচ মনসুর?
রোডম্যাপটা লম্বা, কিন্তু ধাপে ধাপে যেতে হবে।
হুম,
এখানে আমি প্রথমে যেটা বলবো যে আমরা তো প্রথমে বোর্ডগুলোকে চেঞ্জ করে ফেলেছি, এখন সবগুলো বোর্ডই তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং ব্যাংকের স্বার্থে, ডিপোজিটরদের স্বার্থে কাজ করবে। এর প্রতিফলন কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। আজকে ইসলামী ব্যাংকের বোর্ড আমরা ভেঙেছিলাম গত সপ্তাহে, গত মানে এই এই বৃহস্পতিবার আগের বৃহস্পতিবার। ইতিমধ্যেই তাদের ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভ হয়ে গেছে। এটা একটা বিশাল আমি বলবো অর্জন, কারণ গত তিন মাস চার মাস ধরে কিন্তু বাংলাদেশ ব্যাংক তাদেরকে ক্যাশ ফ্লো সাপোর্ট দিয়ে আসছিল। অলরেডি কয়েক চার পাঁচ হাজার কোটি টাকা তাদেরকে সাপোর্ট দিয়েছিল। আমি আজকে ভেবেছিলাম যে তারা যখন আসবে তারা অন্তত পক্ষে বলবে যে run on bank is so huge, যে বিশ হাজার কোটি বা পনেরো হাজার কোটি টাকা তাদের ইমিডিয়েটলি লাগবে। আমি খুবই মানে প্লেজেন্টলি সারপ্রাইজড যে ইসলামী ব্যাংক ক্যাশ ফ্লো পজিটিভ। তাদেরকে একটা পয়সাও দেওয়া হয়নি, বলা হলো যে আপনারা
মানে এটা কিভাবে হলো?
আপনাদের ডিপোজিটগুলোকে প্রবৃদ্ধিটাকে ধরে রাখুন।
মানে মানে আমরা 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 গত দুই তিন মাস আগেও দেখলাম Islami Bank is in real trouble, আর আজকে দুই তিন মাস পরেই এটা ক্যাশ ফ্লো পজিটিভ হলো, এটা তো একটা মিরাকলের মতো ঘটনা।
এখন আমার কাছেও তাই মনে হয়। আস্থা, মানুষের আস্থা। আমরা যখন তাদেরকে বললাম যে ব্যাংকে যেয়ে টাকা তুলবেন না, আপনার যেটুকু প্রয়োজন সেটুকু তুলবেন, তার বেশিটুকু নয়, এবং আস্থা রাখুন সব টাকাই ফেরত পাবেন। মানুষ কিন্তু সেটাতে কান দিচ্ছে।
হুম,
আপনাদের মাধ্যমে আমি সেটাই বলবো যে সবাই যেন এই আস্থাটা ধরে রাখেন, এবং ইসলামী ব্যাংকের টার্ন অ্যারাউন্ডটা আমাকে খুবই এনকারেজ করছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে, আমরা যেটা ই করছি, রিপোর্টিং মেকানিজম করেছি যে প্রতিটা লোন যেগুলো অনাদায়ী হচ্ছে, যেগুলো পাঁচ পাঁচ কোটি টাকার বেশি, সেগুলোকে চিহ্নিত করে তার মালিকগুলোকে খুঁজে বের করতে হবে, কারণ তারা তো বেনামে নিয়েছে, স্বনামে তো অনেক কিছু নেন, সেই বেনামিগুলোকে তো উদ্ধার করতে হবে এবং সেই প্রচেষ্টা করতে হবে।
আচ্ছা, মানে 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 মানে
আমরা এরপরে যাব কোর্টের মাধ্যমে তাদের সম্পদগুলোকে কিভাবে অ্যাটাচ করা যায় সেই চেষ্টা আমরা করব। তারপরে আমরা ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করেছি, এফবিআই এর সাথে আমরা যোগাযোগ করেছি, ব্রিটিশ গভর্নমেন্টের সাথে আমরা যোগাযোগ করেছি, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে।
হুম হুম হুম
তারা বলেছেন আমাদেরকে কারিগরি সহায়তা, আইনগত সহায়তা দেওয়ার চেষ্টা করবেন, যার মাধ্যমে কোন প্রক্রিয়ায় কিভাবে কোন দেশে গেলে আমরা এই টাকাটা উদ্ধার করতে পারব।
হুম
আমরা আমি তাদের বলেছি যে আমাদেরকে Singapore, Dubai, London and America, Canada, এইগুলোর জায়গায় কিভাবে টাকা উদ্ধার করতে হয় সেই ব্যবস্থাটা আমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে পরিচালনা করে আমাদেরকে এই উদ্ধার কাজে সহায়তা করতে। তারা সেটাতে রাজি হয়েছেন, আমরা এখন দেখব, কিন্তু প্রক্রিয়াটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার।
আমার
প্রথমে আমরা উদ্ধার করার চেষ্টা করব বাংলাদেশের অভ্যন্তরে যে সম্পদগুলো আছে সেটাকে অ্যাটাচ করব।
আমরা
ইসলামী ব্যাংকে যে শেয়ার আছে সেই শেয়ারগুলোকে আমরা তো কনফিসকেট অলরেডি করে ফেলেছি, ব্লক করা আছে, সেগুলোকে মালিকানা সরকারিভাবে নিয়ে সেগুলোকে বিক্রি করে আমরা ডিপোজিটরদের টাকা প্রতিস্থাপন করব।
হুম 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 আচ্ছা।
কাজে আমি মনে করি যে এটা plan is in the works, এটা কাজ করবে এবং এটাকে কাজ করাতেই হবে, ব্যক্তি স্বার্থে, মানে জনগণের স্বার্থে, ডিপোজিটরদের স্বার্থে।
আচ্ছা, আমরা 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 এটি এই প্রশ্নটি আপনাকে করে রাখি বা প্রস্তাবনাটা আপনাকে দিয়ে রাখি, সেটি হচ্ছে যে আপনি গভর্নর হওয়ার আগেও বিভিন্ন কথায় লিখায় আপনি জানিয়েছেন যে প্রথমে আসলে সিস্টেমটি আপগ্রেড করতে হবে যাতে এরকম আর পিলফারেজ কখনো না ঘটে, এইরকম যাতে আর না ঘটে, কিন্তু প্রতিষ্ঠানেরও ধ্বংস হয়েছে এটি আপনি বছর পর বছর ধরে সেটা আপনি বলেছেন, সেই প্রতিষ্ঠানটি যাতে আবার পুরনো অবস্থায় ফিরে যেতে না পারে, যেমন এই প্রফেসর ইউনূসের সরকার চাইলেও যেন এগুলি আর না করতে পারে, পরে অন্য সরকার আসলেও যেন এগুলি না করতে পারে, সে ব্যাপারে আপনারা কি করছেন বা কি চ্যালেঞ্জ ফেস করছেন সেটি আমরা একটু আপনার কাছ থেকে শুনবো। আমরা একটু জনাব আজাদের কাছে আবার ফিরে যাই। জনাব আজাদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে গত সরকার আসলে ব্যবসা করার জন্য, আপনার ব্যবসা করার জন্য কেমন ছিল সেটি আপনি একটা একটু ব্যাকগ্রাউন্ড বলেছেন, বর্তমান সরকার ব্যবসা করার জন্য কেমন সেটি যদি একটু আমাদের বলতেন, এবং আমি এই সরকারের সময় আপনারা বড় চ্যালেঞ্জ কি ভোগ করছেন? আমি প্রশ্নটি এই কারণে করে রাখতে চাই আজাদ ভাই যে আমরা কিন্তু দেখেছি ব্যবসায়ীরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে, তারা সরকারকে বিভিন্ন বিষয় নীতি নীতিমালা মানতে সাহায্য করে, বাধ্য করে, কিন্তু আপনারা এত বেশি শেখ হাসিনার পছন্দের বা আপনারা শেখ হাসিনাকে এত বেশি পছন্দ করতেন যে আপনারা কি আসলে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পেরেছেন কিনা, সবটা যদি একসঙ্গে বলেন। জনাব এ কে আজাদ।
না, দেখুন, শেখ হাসিনার যে সবই সেই লাস্টে যে ঘটনাগুলো ঘটিয়েছে, একটার পর একটা ঘটনা যেগুলো আমরা এখন জানতে পারছি, আগেটা অনেকটা আন্দাজ করতে পারতাম যেন আয়না ঘরের মতন একটা বীভৎস কাহিনী, সত্যি নিজের গা শিউরে ওঠে।
হুম
এখানে বছরের পর মানুষকে কিভাবে আটকিয়ে রাখা হয়েছে, অনেক লোক মারা গেছে, কত লোক গুম হয়েছে, তারপরে কিভাবে ছাত্রদের উপর গুলি চলেছে, এই জিনিসগুলো তো ভাবা যায় না। একজন ক্ষমতায় টিকে থাকার জন্য এই শেখ হাসিনাকে তো আমরা যে শেখ হাসিনাকে চিনতাম, শেখ হাসিনাকে তো আমাদেরকে মনে হয় না শেখ হাসিনা, কিন্তু উনিশ নাইনটিন নাইনটি সিক্সে বা উনি যখন অপোজিশনে ছিলেন তখন যে শেখ হাসিনাকে আমরা চিনতাম তার সাথে এখন মিলাইতে পারছি না। তো যাই হোক, আমাদের ব্যবসা করতে গিয়ে ওনার কতগুলো কোয়ালিটি ছিল, উনি কোনো কুইক ডিসিশন দিতে পারতেন, যে কোনো ক্রাইসিসের মধ্যে ডিসিশন দিতেন, জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতেন। এখন বর্তমান সরকার অনেকেরই সরকার পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, প্রত্যেকে সৎ, ভিশনারি এবং স্বচ্ছতা চিন্তা করছেন এবং প্রত্যেকের জায়গায় একটা পরিবর্তন আনতে চাচ্ছেন যে অতীতের গতানুগতিক ভাবে না চলে। যেমন আমরা আমি সেদিন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলে এসেছি, উনি যে রিফর্মের সুযোগ করে দিয়েছেন, গভর্নর সাহেবকে স্বাধীনতা দিয়েছেন, উনি স্বাধীনভাবে কাজ করে যাচ্ছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। অল্প সময়, এক মাস সময় পান নাই কিন্তু গভর্নর সাহেব। এটা আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে, প্রধান উপদেষ্টা মহোদয়কে স্বাগত অভিনন্দন জানিয়েছি যে খুব কম সময়ের মধ্যে ব্যাংকের মধ্যে একটা ডিসিপ্লিন চলে আসতেছে। কিন্তু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখন আইন শৃঙ্খলাটা। এই জায়গাটা আমরা খুবই কষ্ট হচ্ছে, আমাদের কারখানা চালাতে পারছি না, আমাদের কারখানা এখনো শ্রমিক অসন্তোষ, কারণ পুলিশ এখনো রিঅর্গানাইজড হয়ে সারতে পারেনি। এখন এই জায়গাটা পুরা ভঙ্গুর, এখানে তাদেরকে ব্যাকআপ সাপোর্ট দিচ্ছে আর্মি অফিসাররা, আর আর্মি অফিসাররা তা কিন্তু পুলিশের ভূমিকা করতে পারে না। তারা রাস্তা কোন একটা জায়গার নাম বলে তারা চিনতে পারে না, তারা ইউজ টু না। তো সেই জায়গাগুলোকে আমরা খুব কঠিনভাবে ফেস করছি। তা আমার বিশ্বাস সহসাই পুলিশ রিঅর্গানাইজ করবে, করে ফেলবে। আইজি মহোদয় খুব ওয়ার্ক করছে, প্রত্যেকটা স্বরাষ্ট্র অ্যাডভাইজার সাহেব সবাই চেষ্টা করছে, কিন্তু সময় লাগবে। ওভারনাইট এই জায়গাগুলো আমরা খুব
জনাব একে জনাব একে আজাদ জনাব একে আজাদ, একটা ভীতির কথা বিশেষ করে সামাজিক গণমাধ্যমে অনেক শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকারের মধ্যে যারা ছিলেন, যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত ছিলেন সরকারে, পুলিশে, আমলায়, তারা তাদের সহযোগিতায়, বিশেষ করে সামরিক বাহিনীর সহযোগিতায় বা কোনো একটা বিচার বিভাগের কোনো একটা সহযোগিতায় এরকম কোনো একটা কু হয়ে এই ঘটনা পাল্টে যেতে পারে কিনা, সেই জন্য এক একজন এক এক রকম ভাবে আচরণ করছেন কিনা, পুলিশ বাহিনীর প্রতি সবার একটা যে অনাস্থা, সেইটার একটা কারণ, মানে কিভাবে সেটি আসলে দূর করবে, এই সরকারের মধ্যে কি সেটি দূর করার উদ্যোগ রয়েছে কিনা, থাকলে সেটি কেমনে বা কতদিনের মধ্যে আপনি এটি দেখতে পান?
ডিফিকাল্টি ডিফিকাল্টি ফেস করছি।
আমরা একই প্রশ্ন জি।
দেখুন, পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে এমন ভাবে, পুলিশ তার সুযোগে, পুলিশের একটা অংশ, সবাই না, পুলিশের একটা এত দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, এত ক্ষমতাধর হয়ে গেছে।
হুম
দেখেন বাচ্চাদেরকে দেখে দেখে যেভাবে রাস্তায় গুলি করেছে, মুগ্ধদেরকে যেভাবে গুলি করেছে, আবু সাইদকে যেভাবে গুলি করেছে, বাসার জানলা বন্ধ করতে গেছে আর বাচ্চা তাকে গুলি করে মেরেছে। মানে পুলিশ কোন স্টেজে চলে গেছিল আপনি চিন্তা করেন। মানুষের ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে, সেই পুলিশকে আবার নতুন করে সাজিয়ে করে আবার জনগণের সেবায় দাঁড় করাতে তো সময় লাগবেই। সেই জায়গাটায় আমরা ব্যবসায়ীরা খুব ডিফিকাল্টিজ ফেস করছি। আমাদের যারা বিদেশি এখানে আছে তারাও খুবই চিন্তিত। আমরা কয়েকটা ফ্যাক্টরিতে আমাদের বেশ সমস্যা দেখা দিচ্ছে, শ্রমিক অসন্তোষ দেখা দিচ্ছে, এগুলো ট্যাকেল করতে অসুবিধা হচ্ছে। এইটা ছাড়া বাকি অনেকগুলো দিকে আমাদের স্বচ্ছতা ফিরে আসছে। যেমন একটা কমিটি করেছেন দেবপ্রিয়র মাধ্যমে যে আমাদের অ্যাকচুয়ালি বিদ্যুৎ দরকার কতটুকু, আমাদের লোন কতটুকু খেলাপি হয়ে গেছে, কি তার রেমিডি কি, এটা একটা ভালো কমিটি হয়েছে।
হুম হুম
ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটি, তারা একটা রিকমেন্ডেশন তিন মাসের মধ্যে দিলে আমাদের অ্যাকচুয়াল চিত্রটা চলে আসবে, তখন গভর্নমেন্ট এগিয়ে যাবে।
ওকে,
এই যে যে গভর্নমেন্টের পলিসিগুলো, এই যে ভেরি পজিটিভ পলিসি, এগুলোকে আমরা স্বাগত জানাই। কিন্তু এই জায়গাটায় আমরা খুব পিছিয়ে আছি আইন শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনার ব্যাপারে।
আচ্ছা, আমি একটু দর্শকদের কথা বলি। জনাব একে আজাদ, জনাব আহসান এইচ মনসুর, আপনারা এসেছেন, অনেক দর্শক আমাদেরকে দেখছেন, আসলে একসাথে সাড়ে চার হাজারের বেশি দর্শক দেখছেন। দর্শকদের মধ্যে অনেকে সাউন্ড কোয়ালিটি নিয়ে প্রশ্ন করছেন। সাউন্ড কোয়ালিটিটা নিয়ে আমরা আসলে আমাদের কলাকুশলীরা কাজ করে যাচ্ছেন, নিশ্চয়ই সাউন্ড কোয়ালিটি আরেকটু ভালো হবে। আমরা আপনাকে ধন্যবাদ জানাতে চাই দর্শকদের। আর হচ্ছে যে জনাব একে আজাদ, আপনাকে হয়তো খুব ভালো শুনতে পান নাই বলে দর্শকরা আপনি প্রশ্ন জবাব দিয়েছেন, তবু দর্শকরা এটি জান বারবার বলছেন যে আপনি যদি চোদ্দ সালেই আসলে এরকম একটি পরিস্থিতির সম্মুখীন হলো, তাও আবার চব্বিশ সালে আপনি নৌকা মার্কার মনোনয়ন কেন চেয়েছিলেন, আপনি ব্যবসায়ী হিসাবে তাকে কেন কবিতা নিয়ে শুনিয়েছিলেন, তার জন্য কেন গান গেয়েছিলেন, সেগুলির উত্তর অবশ্য জনাব একে আজাদ দিতে চেষ্টা করেছেন। জনাব একে আজাদ বলেছেন যে সরকারের সাথে যুদ্ধ করে ব্যবসা করাটা আসলে খুব মুশকিল, যদিও সরকারের সাথে তার বড় কোনো ব্যবসা ছিল না। ভবিষ্যতেও নিশ্চয়ই জনাব একে আজাদ এগুলি বলবেন। জনাব আহসান এইচ মনসুরের কাছে অনেকে জানতে চেয়েছেন, আমাদের কাছে আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন যে যে প্রশ্নটা আমি করেছিলাম সেই প্রশ্নটির রূপ যে সিস্টেম ঠিক করার জন্য আপনি আসলে কি কি করতে পারছেন, কোন কোন জায়গায় আপনাকে হাত দিতে হচ্ছে, কতটা আপনি সফল হতে পারবেন, কারণ এই সরকার কতদিন থাকবে আমরা এখন পর্যন্ত জানি না, আপনাকে যা করার হয়তো খুব দ্রুতই করতে হচ্ছে। জনাব আহসান।